হ্যালো গাইস, তো চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। তো আজ হঠাৎ করে ঘুরতে বেরিয়ে গেলাম। চলো গাইস, কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
A few moments later.
তো গাইস চলে আসলাম, তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় এসছি। তো গাইস মেন ইন্ট্রোটা একজন স্পেশাল কেউ দেবে। গাইস তো আমরা হাঁটতে হাঁটতে কিছু একটা দেখতে পেয়েছিলাম, তাই ছুটে ছুটে আসছিলাম দেখার জন্য। গাইস তো জলের মধ্যে কতগুলো পাথরের মূর্তি আছে, ওখানে ছোট একটা দ্বীপ মতো করা, ওখানে ওই পাথরের মূর্তিগুলো বসানো আছে। দেখো গাইস কত সুন্দর লাগছে দেখতে। দেখে আবারও হাঁটতে শুরু করে দিলাম, দেখি সামনে আর কি দেখতে পাই। গাইস তো আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, ওখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো। যে গাইস তো দেখো ওখানে একটা নৌকা আছে, আর ওই নৌকাতেও পাথরের মূর্তি বসানো আছে। তো ভেতরে চলে আসলাম। তো দেখো ভেতরে কত সুন্দর জায়গাটা, চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে। কিন্তু একটা কথা ভাবছি, এখানে আর কোনো লোকজন নেই কেন সেটাই বুঝতে পারছি না। এখানে প্রথমবার এলাম, আগে কোনো দিন আসিনি। তারপর ভাবলাম আর বেশি কিছু না ভেবেই দেখতে থাকি, কিছু দেখতে পাই কি না। দেখো গাইস ওখানে একটা কুমির শুয়ে আছে। প্রথমে আমি দেখে ভেবেছিলাম কোনো পাথরের কুমির টুমির হবে, কিন্তু পরে দেখলাম না, ওটা সত্যিকারেরই কুমির, কিন্তু নড়ছে না একদমই। কিন্তু কুমিরটা তখন রৌদ্রে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল। যাই হোক, ও ঘুমাতে লাগুক, আমরা হাঁটতে লাগি।
ওই তো বাঘের খাঁচা, ওই দেখো বাঘের খাঁচা, দেখো এখান থেকে।
দেখো গাইস তো আরেকটা কুমির ওখানে জল দিয়ে যাচ্ছে। এই যা চলে গেল। গাইস তো যে ইন্ট্রোর জন্য অপেক্ষা করছিলাম, এক্ষুনি সেই ইন্ট্রো দেওয়া শুরু হয়ে যাবে। তো দেখো কে ইন্ট্রোটা দিচ্ছে আর কতক্ষণ ধরে।
হ্যালো গাইস, আমরা jharkhali jharkhali চিড়িয়াখানায়। হ্যালো গাইস, আমরা চিড়িয়াখানায় নন্দনকাননে নন্দনকাননে।
jharkhali চিড়িয়াখানা বল, আবার অফ কর।
এই যে আমরা চিড়িয়াখানায় নন্দনকানন এই না। হ্যালো গাইস, আমরা jharkhali চিড়িয়াখানায় চলে এসেছি।
বলতে বলতে তো মুখটা দেখা আগে বল।
হ্যালো গাইস, আমরা চিড়িয়াখানা এই না, হ্যালো এই হচ্ছে না।
বল যে hello guys.
Hello guys, hello guys, আমরা jharkhali jharkhali চিড়িয়াখানায় আমরা আমরা কুমির দেখে বাঘ দেখতে যাচ্ছি।
ছাড়। আর এখানটা খুব
যাই হোক, করে এতক্ষণে ইন্ট্রো দেওয়া শেষ হলো, প্রায় দু মিনিট লাগিয়ে দিয়েছে। ভিডিওর প্রথমে ইন্ট্রো দিতে দেখেছি, কিন্তু ভিডিওর মাঝে ইন্ট্রো দিতে এই প্রথম দেখলাম ভাই। তোমরা ভাবছো তো ছেলেটাকে, ওই ছেলেটা হলো আমার ভাগ্নে। ওই দেখো গাইস, ওপরে ওখানে বাঘ মামা বসে আছে, ঠিকঠাক ক্যামেরায় আসছে না, অনেকটা দূর থেকে, তো ওই জন্য যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর এদিকে দেখো একটা কুমির জল থেকে উপরে উঠছে, কি মোটা কুমিরটা আর কত বড় দেখো গাইস, ওখানে চুপ করে শুয়ে পড়লো গাইস। আর ওটা হচ্ছে পাখির ঘর, পাখি ওখানে ঘুমায়
এই পাখির বাসা।
গাইস। তো আরেকটা কুমির দেখলাম, এখানে প্রচুর কুমির গাইস, সব জায়গায় শুধু কুমির আর কুমির, আর কিছু দেখতে পাচ্ছি না। হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে, তাই একটু দোলনা চড়ে নিচ্ছি। তারপর একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম গাইস। তো দেখো রিলস বানাচ্ছি, কিন্তু সাউন্ডটা দিইনি, যদি আবার কপিরাইট চলে আসে ওই জন্য দিলাম না আর। আর একটা কথা গাইস, আমার ভাগ্নের ইন্ট্রো দেওয়া কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলো না গাইস। তো এখন একটু নদীর ধারে যাচ্ছি, তো নদী দেখা হয়ে গেলে ওখান থেকে সোজা বাড়িতে চলে যাবো। তো দেখো গাইস, এখন নদীর ধারে চলে এসেছি, এখান থেকে সোজা চলে যাচ্ছি বাড়িতে গাইস। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
এই সর।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা চ্যানেল নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।